আয় আরে আয় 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 আয়। দুধ বললো বললো এ দুধ বললো। নমস্কার নমস্কার, রানীর ব্লগসে আর একটা দিন স্বাগত জানাই। টিভির পর্দায়, মোবাইলের, ইউটিউবে চ্যানেলে খবর সবাই এখন চোখ। পূজা কেন, মানে পূজার মানে ওরা টাকা অনেকে রিটার্ন করে দিয়েছে না, এতে ওর ই না কেন রিটার্ন, ও ভাবছে টাকা আমি ক্লাবে ক্লাবে দিয়ে রেখেছি, আমার মনের জোর আছে, শক্তি আছে, এই নিয়ে অনেক মন্তব্য হচ্ছে। এই হলো ব্যাপার। মানে চিন্তা করুন, ভাবুন এরকম যে তারা আবার কি, হ্যাঁ এদিকে যারা রিটায়ার্ড পার্সন হয়ে গেছে তাদের অনেক টাকা পয়সা পাওনা আছে, সেগুলো দিচ্ছে না, চাকরি ধর্নায় পড়েছে তাদের দিতে পারছে না, আবার পূজার টাকা বাড়িয়ে দিয়েছে 85,000 টাকা। ও তো জানে এইসব গল্প হবে, এইসব গল্প হবে জানে। বাংলাদেশে ওই করছে, তার মানে বুঝে নিন কতখানি রাগ ওর উপরে। এই বাংলাদেশ থেকে কালকে রাতে 10টার সময় মিছিল বার করেছে, ভাবুন তাহলে। তাহলে বাংলাদেশে যদি এরকম হয় তাহলে আমার দেশে এরকম হচ্ছে কেন আমরা এই করবো না, তাই না বলুন? দেখছি আর ভাবছি।
গেলবার পূজাটাও ঠিক মতন হয়নি, তাই এবার পূজা ভাবছিলাম করবো বড় করে। যাই হোক, বড় বলতে কি নিজেই করবো, গুছিয়ে 5 রকম ভাজা লুচি যেমন করি এর আগে সেরকমই করবো ভাবছিলাম, কিন্তু এখন দেখছি না 26 তারিখে পদত্যাগ করেছে আর 27 তারিখে নবান্ন করতেছে, সব বাড়ি থেকে একজন করে, আমার নিজের ইচ্ছা, সেটার জন্য দেখার জন্য ভাবছি করবো পূজা, সেরকম কিছু করবো না, একটুখানি জাস্ট দেখি, জানি না, জাস্ট একটু গোপালকে দিতে হবে, ঘরে আছে, ও তো দোষ করেনি, বাচ্চা শিশু, ওইটুকু একটু করবো। আর চা বসিয়েছি, একটু সব কাজ টাজ হয়ে গেছে, একটু নিরামিষ তো মোচা রেসিপি করব মশলা ছাড়া। আর যাই হোক চা বসিয়েছি, চাটা খেয়ে নিই, চাটা খেয়ে টেয়ে আগে পূজাটা দিয়ে নেবো। ঘরটা মোছা হয়ে গেছে, তো চাটা খেয়ে তারপরে একটু টিফিন খাবো, খেয়ে তারপরে পূজাটা দিয়ে নেবো, পূজা দিয়ে তারপরে রান্নার মধ্যে আসবো। তখন যে এত করে ডাকলাম, হ্যাঁ যাও যাও যাও, চলে যাও চলে যাও চলে যাও। ও তো দিলাম, যাও। তুই আসছিস কেন? তো খেতে পারিস না, তোর বিস্কুট সব খেয়ে নেয়। যা বাবাকে ডেকে নিয়ে, তারপরে বাবা তো খাইয়ে দেয় তোকে। যা বাবাকে ডেকে নিয়ে আয়। আছে তোর বিস্কুট আছে, খেতে পারে না, অন্য কাকে খেয়ে চলে যায়। বাবাকে ডেকে নিয়ে আয়। তুই জানলার সামনে থাবাথাবি করে লাভ নেই, আসিস না, যা যাও বাবা যাও, বাবাকে ডেকে নিয়ে আসো।
তুমি হাতে করে খাওয়া দাও না পিঠে।
আসো, ওরা গিলতেই পারে না, ওরা গিলতে পারে না, কাক ওদের লম্বা ঠোঁট দিয়ে মুখে ঢুকায় দেয়। তো বিছনা ফিছনা তুলে নিলাম, তাতে করে পুজোটা দেওয়া হয়নি। একটুখানি টিফিনটা খাবো, একটু চিড়া কলা একটু আখের গুড় দিয়ে মেখে টিফিনটা খাবো। অত শেয়ার করবো না, যত শেয়ার করবো তত এডিটিং করতে দেরি হবে, কাটছাট করতে হবে, ওই জন্য যত পারি তাড়াতাড়ি করি। এই যে কি হয়েছে, সিম গাছটা বেশ মাথাটা না কেটে দিয়েছি, আস্তে আস্তে বড় হচ্ছে। মোচাটা আগের দিনকে কেটে রেখেছি, দুপুরবেলা খেয়ে দিয়ে উঠে কেটে রেখেছি, কেননা যখনই সঙ্গে সঙ্গে কেটে রান্না করা হয় না, আমার এক পক্ষে তো একা পক্ষে সম্ভব না, আর সব কাজ আছে, ওই জন্য দুপুরবেলা খাওয়া দাওয়া করেই আগেই মোচাটা কেটে নুনে হলুদে ভিজিয়ে তারপরে একটুখানি হালকা মতো সিদ্ধ করে নিচ্ছি, কোনো প্রেশারে সিদ্ধ করে নিই, একদম দেশি মোচা।
আজকে মোচা করবো পুরো মশলা ছাড়া, জিরা ধনে কিচ্ছু না, যেটা আমার শাশুড়ি মা করতো।
আর মোচা কাটাই তো খুব কষ্ট করে, কাটার জন্যই তো অনেকে মোচা খায় না, আর অনেকে আনে বাইরে বাজার থেকে কিনে আনে, কিন্তু কেউ আমি দেখেছি যারা কিনে আনে ওই যে বা ই করে না বিক্রি করে কেটে, দেখলাম সব একেবারে ধরে সব কেটে, ওই যে মোচার যে একটা আঁশের মতন থাকে, একটা ভেতরে একটা শক্ত ডাঁটির মতন থাকে, আর একটা দেখবেন একটা পাতলা পদ্মার মতন ফুলের পাপড়ির মতন থাকে, ওগুলো ফেলায় না ওরা, ওরা ধরে শুরু কেটে দেয়। যাই হোক, মোচাটা তো সিদ্ধ হয়ে গেছে। রান্না করতে এসে দেখি নুন নেই, কাঁচা লঙ্কা নেই, এগুলো পেস্ট করলাম, মুসুরির ডালটাও পে করে নিলাম, বেটে নিলাম, সব গুছিয়ে তারপরে রান্না করব। পুজো টুজো দিয়ে একটা আলু সিদ্ধ বসিয়ে নিলাম,
কতগুলো ভিজালাম, আমি কাচবো, বেশি শেয়ার করবো না।
দিয়েছি এগুলো একটু। চলো না এক ঝলক দেখিয়ে দিই। পুজো রান্না যায়নি, আগে পুজোটা দিয়ে নিলাম, পুজোটা দিয়ে নিলাম তো নিশ্চিন্ত হয়ে গেলাম, জানেন তো, নাহলে এদিকে পূজার মন ওদিকে রান্না হয় না। এবার সব হয়ে ডালটা ভিজিয়ে দেখুন মশলা ছাড়া রান্না করবো, একদম শুধু কাঁচা লঙ্কা আর একটু কাঁচা লঙ্কা বাটা দিতে হবে, গোটাও দেবো, শুধু আদা বাটা আর হলুদ আর নুন দিয়ে, আর কোনো গরম মশলাও দেবো না। আমার শাশুড়ি মা করতে এত টেস্ট হতো না, মানে কি বলবো, অনেকে আছে না যে খাওয়ার খুব ইচ্ছা অথচ শরীর খারাপের জন্য খেতে পারে না, পেটের প্রবলেম, এই জন্য আমি আপনাদের সঙ্গে এই জিনিসটা শেয়ার করছি। আর যেটা দেবো মশলা মধ্যে একটু গ্রেভির জন্য একটা ছোট্ট আলু সিদ্ধ দেবো। বড়াটা ভেজে নিলাম রিফাইন তেলে, কড়াইয়ের মধ্যে সর্ষে দিলাম, গোটা জিরে দিলাম, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, দেওয়ার পরে এই আলুগুলো দিলাম। আপনারা এই আলুগুলো না দিলেও চলে, আমার যদি একটা পদ তো দুবেলা লাগবে বলে আমি একটু পরিমাণটা বাড়ালাম। যাই হোক, একটু হলুদ দিলাম, একটু নুন দিয়ে আলুগুলো ভাজলাম, তারপর নারকোল কুচিটাও দিয়ে দিলাম। তারপর মশলা ওই যে বলে দিলাম আদা বাটা, কাঁচা লঙ্কার হলুদ, দেওয়ার পর আর একটুখানি নুন দিয়েছি। যাই হোক, দিয়ে তারপরে মশলাগুলো দিয়ে বাটি ধোয়ার জল দেবো। আমার শাশুড়ি মার কথা, বাটি ধোয়ার জল না দিলে রান্না ভালো হয় না। ওই যে একটা এই যে মশলা বাটির সব থাকে লেগে সব নষ্ট করে দেবো বলে ওই জন্য বাটি ধোয়ার জল। তারপরে একটু আলু ম্যাশ করে দিলাম।
যখন ওই মশলাগুলো দিয়েছিলাম তখনই একটা আলু ছোট্ট ম্যাশ করে ওর মধ্যে দিয়ে দিলাম, ওটা তেজপাতাও দিয়ে দিলাম, আর একটু কাঁচা লঙ্কা দিয়ে এবার মোচাটাও দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালো করে এটাকে মিশাবো। আর এই আলুর ম্যাশ করে দেওয়ার একটু মিষ্টিও দিয়ে দিলাম। আর আলু ম্যাশ করে দেওয়ার কারণ হলো ওই যে গ্রেভিটা, মশলা দিলে একটা গ্রেভি ভাব হয় তো, ওই জন্য আলুটা দিলে একটা গ্রেভি ভাবটা হয়ে যাবে, তাহলে একটা ছাড়া ছাড়া মানে চেয়ে চেয়ে থাকবে না মোচাটা। তারপরে উষ্ণ গরম জল দিলাম, দেওয়ার পরে জলটা জলা জলা থাকতে বড়াগুলো দিয়ে দিলাম।
বাচ্চাকে পাচ্ছিস না, এতক্ষণ তো ছিল। আসো, থাক পরে নিস। তুই আমার বাচ্চারা আসো।
এটা সিম করে দিয়েছি গ্যাসটাকে, মোচাটা মোচার মতন হতে থাকুক, মোচাতে একটু টাইম লাগে। এইদিকে বাসন কটা ধুয়ে নিই, দুটো বেজে গেছে, ডাল সম্বার দেবো দিয়ে, আর দুটো বড়া রেখে দিয়েছি, জিরা ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে তেজপাতা দিয়ে ডাল সম্বার দেবো, আর ওই দুটো বড়া আর মোচার তরকারি। আমাদের দুপুরে এই মেনু। একবার এইভাবে করে খান, দেখবেন খুব ভালো লাগবে। যেটা বলবো যে হ্যাঁ, আলু একটা সিদ্ধ করে দেবেন ছোটো, যেটা ওই যে মশলা যখন দিয়েছিলাম তখন আলুটাকে ম্যাশ করে হাতে দিয়ে দেবেন। আর তবে ছোটো ছোটো যে টুকরো আলুগুলো দিয়েছিল ওটা না দিলেও চলে, আমি দিয়েছি একটা পদ তো আমাকে রাত্রেবেলাও খেতে হবে, একটু পরিমাণ বাড়ানোর জন্য আমি দিলাম। আপনারা না দিলেও চলে, দিলেও হয় না দিলেও চলে। একটা আলু সিদ্ধটা ওটা দিতে হবে, কেন ওটা গ্রেভির কাজ করবে মশলার পরিবর্তে। আর এই তাহলে আজকে এই পর্যন্ত। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি মুখে বলবো না, আগামী নেক্সট ব্লগে দেখা হবে। আসি।